ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। 1997 সাল, আমি তখন ক্লাস 7-এ পড়ি। আমাদের বাড়িতে এক পীর সাহেব এলেন। অবশ্য তিনি প্রত্যেক বছর একবার আমাদের বাড়িতে সফরে আসেন দীর্ঘ পথ পাড়ি দিয়ে। আমার সাথে ওনার দেখা হয় না। আমি ছোটবেলা থেকেই মেসে থাকি। আমার বাবা মৌলানা হলেও পীর টির এবং মাদ্রাসার পড়া উভয়ের প্রতি আমার অনাসক্তি ছিল। যাই হোক, আব্বা সাগ্রহে তার পীরের সাথে আমার পরিচয় করিয়ে দিলেন। ওনার সামনে যেতেই আমার অন্তরাত্মা কম্পিত হতে শুরু করলো। এক মুহূর্ত ওনার দিকে তাকিয়ে আমার মাথা আপনা আপনি শ্রদ্ধায় নত হয়ে গেল। মাত্র কয়েক মিনিটের মধ্যে উনি ওনার সম্মোহনী ভাষায় আমার চিন্তার জগৎটাকে উলটপালট করে দিলেন। যে আমি ছিলাম পীর বিদ্বেষী, সেই আমি হয়ে গেলাম ওনার একান্ত অনুগত ছাত্র। 3 দিন পর উনি চলে যাবেন। আব্বা আমাকে ওনাকে স্টেশন পর্যন্ত এগিয়ে দিতে বললেন। এবার আমার আরও অবাক হবার পালা। ওনার বয়স 93 বছর, অথচ আমি ওনার সাথে হেঁটে পারছিলাম না। আমাদের বাড়ি থেকে স্টেশনের দূরত্ব 3 মাইল। উনি একটু ক্লান্ত বা বিরক্ত হলেন না বা বিশ্রামও নিলেন না। ওনাকে বিদায় দিতেই হলো। ট্রেন চলল সম্মুখ পানে। আমি অপলক চেয়ে রইলাম ট্রেনের দিকে। কেবলই মনে হচ্ছিল যদি আজীবনের জন্য ওনার সঙ্গে হতাম। 2001 সাল, প্রায় 5 বছর পর ওনার সাথে আবার দেখা হয়ে গেল। 5 বছর আগে তিনি যেমন ছিলেন এখনও তেমনই আছেন। তেমন বড়সড় কোনো পরিবর্তন নেই ওনার মধ্যে। ওনার বয়স 102 বছর, অথচ ওনার মধ্যে বার্ধক্যের কোনো ছাপ নেই। একটি দাঁতও পড়ে নাই, এখনও খালি চোখেই দেখেন ও পড়েন। গায়ের চামড়া এখনও মাঝবয়সী লোকের মতো টান টান। আমি সত্যিই খুব অবাক, এরকম কিভাবে সম্ভব? হুজুর আমাদের বাড়িতে এলে মানুষের ঢল নেমে যায়। মানুষ তাদের হাজার সমস্যা বিপদ নিয়ে হাজির। তবে তিনি বলতেন, বাবা আমি আত্মার চিকিৎসক, রোগবালাইয়ের ডাক্তার না। কিন্তু লোকজন আসবেই কোনো না কোনো প্রতিকার বা তথা আমল নেওয়ার জন্য। সেদিন দুপুরবেলা বাড়িতে শুধু মা, আমি আর হুজুর। এক বিধবা তার 5 কি 6 বছরের কন্যা নিয়ে এলো। মেয়েটি চিৎকার করে কান্না করছিল। মার কাছে গিয়ে বলল, আমার মেয়েটির অনেক দিন যাবৎ পেটের ব্যথায় কান্না করে। আমি গরিব মানুষ, ডাক্তার দেখিয়েছি, কাজ হয় নাই। শুনেছি হুজুরের চিকিৎসায় অনেকেই ভালো হয়, একটু হুজুরকে বলবেন। ঘরের ভিতর থেকে আমরা সব শুনতে পেলাম। হুজুর আমাকে বললেন, মেয়েটির পেটে হাত রেখে নাড়তে নাড়তে এই ছোট্ট সূরা 3বার পড়ে ফু দিয়ে দাও। আমি আশ্চর্য হলাম। কিছু সময়ের মধ্যে মেয়েটির কান্না বন্ধ হয়ে গেল এবং সে খেলতে লাগলো। মহিলা অভাবের মধ্যেও গাঁট থেকে 300 টাকা বের করে মাকে বলল, হুজুরকে দিবেন। মা আমাকে ডাকলেন। আমি টাকা নিয়ে আসলে হুজুর নিতে অস্বীকৃতি জানালেন। আমি ফেরত দিয়ে দিলাম। উল্লেখ্য, হুজুর কোনো মেয়ে মানুষের সাথে দেখা করতেন না। এরপর মহিলা বলল, আমারও মাথা ব্যথা অনেকদিন হয়, একটু তদবির এনে দিবেন। হুজুর বললেন, তোমার মাকে বলো। মহিলার মাথায় হাত রেখে চুলগুলো আস্তে আস্তে নাড়তে নাড়তে ওই সূরাটি যেন পড়ে 3বার ফু দিয়ে দেয়। এটাও ম্যাজিকের মতো কাজ করলো। মহিলা হুজুরকে ধন্যবাদ দিয়ে চলে গেল। আমার সম্মানিত ভাইয়েরা, নিশ্চয়ই আপনাদের জানতে ইচ্ছে করছে কোন সূরার আমলে এমন কাজ হলো। একটু পরেই জানাবো ইনশাআল্লাহ। আপনি যদি এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে দিন। আমি হুজুরের পাশে বসে বসে হুজুরের বিষয়গুলো নিয়ে ভাবছিলাম। হুজুর বললেন, তুমি কি ভাবছো, কিছু বলবে? আমি সুযোগ পেয়ে বললাম, আপনার এত বয়সেও আপনার এমন তারুণ্যের রহস্য কি? হুজুর একটু গভীর নিঃশ্বাস ফেললেন, তারপর মুচকি হেসে বললেন, কয়েকটি বিষয় আছে যা আমি নিয়মিত আমল করি। প্রথমত, আমি আল্লাহর আদেশ নিষেধের প্রতি লক্ষ্য রাখি এবং স্বেচ্ছায় কখনো আল্লাহর বিধান লঙ্ঘন করি না। দ্বিতীয়ত, আমি পরিমিত আহার করি এবং কখনো পেট পুড়ে খাই না। তৃতীয়ত, আল্লাহ নিয়াত গুণে বরকত দেন এবং বান্দার বিশ্বাস অনুযায়ী ফলাফল দেন। সেই হেতু আমি নিয়মিত কিছু আমল করি এক, আমি এমন একটি দোয়া করি যে দোয়াতে সমস্ত নবী আলাইহিস সালামদের দোয়া সমন্বিত হয়ে যায়। 2, যৌবন তথা তারুণ্য ধরে রাখার জন্য বিশেষ আমল। 3, মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গাদি হলো চোখ ও মুখ, এই দুইটি অঙ্গ ভালো রাখতে বিশেষ আমল। 4, বিপদ আপদ বালা মুসিবত ও শত্রুর হিংসা থেকে বাঁচতে নামাজের পরে বিশেষ আমল। 5, সকাল সন্ধ্যা তথা ফজর ও মাগরিব নামাজের পর বিশেষ ওজিফা নিয়মিত পাঠ করি। এরপর হুজুর আমাকে এক এক করে সব আমলগুলো শিখিয়ে দিলেন এবং বললেন, এই আমলগুলো কখনো ছেড়ে দিও না, আর নিয়মিত এই আমলগুলো করলে দুনিয়ায় তোমার কোনো অপূর্ণতা থাকবে না এবং তুমি হবে স্বাধীন মানুষ। এরপর আমি জিজ্ঞেস করলাম, আপনার তদবিরে সবার রোগ ভালো হয়, কিন্তু আমাদের তদবিরে কেন হয় না? আপনার তদবির কিভাবে কাজ করে? তিনি এরও কিছু কারণ বললেন যা অন্য এক ভিডিওতে আলোচনা করবো ইনশাল্লাহ। 3 দিন হুজুর আমাদের বাড়িতে ছিলেন, এক মুহূর্তের জন্য আমি ওনার সঙ্গ ত্যাগ করিনি। উনি এই 3 দিনে আমাকে আল্লাহ, পরকাল এবং আমাদের ধর্মবিশ্বাস সম্পর্কে যে শিক্ষা আমাকে দিয়ে গেছেন, বর্তমানে যত নাস্তিক বা আহলে হাদিস নামক নতুন ফেরকা কখনোই আমার বিশ্বাসকে টলাতে পারবে না, কারণ ওনার নসিহায় আমার মগজ আল্লাহ ও রসুলের ভক্তিতে ধোলাই হয়ে গেছে। এক সময় আমি ইসলাম ভালোভাবে মানতাম না, কিন্তু হুজুরের জ্ঞানের ছটায় আমার মনের সব মালিন্য দূর হয়ে গেছে। যে শিক্ষা আমি পেয়েছি তা পর্যায়ক্রমে আপনাদের সামনে নিয়ে আসবো যদি আল্লাহ তৌফিক দেন। আর এগুলো জানলে আপনাদের মনের সব শোভা সংশয় দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি আপনারা এই চ্যানেলটির সাথেই থাকবেন এবং সঠিক ইসলাম প্রচার করে অসীম সৌভাগ্য লাভে ধন্য হবেন। আমার সম্মানিত ভাইয়েরা, আজকে আমরা জানবো যে আমলের বরকতে পেট ও মাথা ব্যথা মুহূর্তের মধ্যে ভালো হয়ে যায়। কারণ এক ভিডিওতে সবগুলো আমল বলতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে এবং আপনারাও হয়তো মনে রাখতে পারবেন না। সেই হেতু আমি প্রত্যেক বিষয় নিয়ে একটি আলাদা আলাদা ভিডিও বানাবো। তো কোনো ভিডিও মিস না করতে চাইলে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। যে সূরায় ম্যাজিকের মতো পেট ও মাথা ব্যথা ভালো করে দেয় সেই সূরাটি হলো সূরা ফিল। ওই দিনের ওই ঘটনার পর থেকে পেট ও মাথা ব্যথায় এই সূরার আমল করে আসছি। আল্লাহর রহমতে ও হুজুরের পাক এজাজতে উপকার পাচ্ছি। সত্যি এটা ম্যাজিকের মতো কাজ করে। আমলের 5 থেকে 10 মিনিটের মধ্যে পেট ও মাথা ব্যথা দূর হয়ে যায়, আলহামদুলিল্লাহ। সূরা ফিল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মা'কুল।